আচ্ছা ঠিক আছে। এখন এই যে আমার চারজন ব্যক্তি ছে এটি, এই যে চারজন ব্যক্তি তোক যে দায়িত্ব দেওয়া গেল, হ্যাঁ, চারজন ব্যক্তির, এখন চারজন ব্যক্তি কি তুই কহবো যে সবাই তোমার লাইরিয়ে যাও?
হ্যাঁ, এখন ক। হ্যাঁ, রোলো।
অবশ্যই চারজন ব্যক্তি তোক কেউ কহবো, কাকো কহবো যে তোমার লাইরি যাও, লাইরিত কিছু সৌদা করো, কেউ বাইলাডাঙ্গি যাও, কেউ বাইলাডাঙ্গি কিছু সৌদা করো, কেউ হরিণবাড়ি যাও, কেউ হরিণবাড়ি সৌদা করো, কেউ ঠাউগাত যাও, কেউ ঠাউগাত সৌদা করো। তো এইরকম কিছু নিয়ম তুই তো ধরা দি নাকি?
আচ্ছা, ওলে ক, তুই ক কিনা?
দিছি নাই?
তুই ক, তাহলে আমি উত্তর দিস না।
এরকম বহুরূপী নিয়ম ধরা দিয়ে। তো এরকম হচ্ছে তোর আল্লাহ, হ্যাঁ, যেটা স্রষ্টা কহছি, সৃষ্টি কহছি। এখন ওই যে মানুষের মধ্যে একটা নিয়ম দিছে, হ্যাঁ, যে আমাকে মানো বা আমার যে কর্মগুলো আছে সেগুলো মানো, মানুষকে মূল্যায়ন করো, হ্যাঁ, মানুষ মানুষকে, মানে মানুষ মানুষের ক্ষতি করা পারবে নি বা এরকম কিছু কহে নাকি তো?
ক।
তাহলে ওই কথাটা তুই কেন কইস না রে? খালি তুই ওইটাই ঢুকাছি।
তুই তো কথা কবাই দিস নি।
আলা কো।
হ্যাঁ।
লে আলা হে আলা।
আল্লাহ যে
মোর কথার উপর ভিত্তি করে কহবো আলা ফের।
তুই তাহলে বুঝবা শিখিস নি।
তাহলে কো।
বুঝবা নি শিখলে, ও বুঝবা নি, সারাদিন তো বুঝাম, তুই কবো তুমি হালে বুঝা।
আচ্ছা, মুই তো বুঝবা নি পালে, বুঝবা নি পালে মুই রেকর্ড করে রাখিছি না, দরকার বারবার শুনিম এটা।
হ্যাঁ, বারবার শুনবো।
তাহলে বুঝা পাম।
ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা।
হ্যাঁ, কো আলা।
ইসলামের স্তম্ভ কয়টা?
পাঁচটা।
পাঁচটা। 1 নম্বর হলো কলমা।
কলমা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ, 1 নম্বর।
দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ।
নামাজ।
কলমা, নামাজ।
নামাজ।
তৃতীয় স্তম্ভ হলো জাকাত।
জাকাত।
চতুর্থ স্তম্ভ হলো রোজা। তারপর হলো হজ।
হজ।
এই পাঁচটা হলো ইসলামের স্তম্ভ। এই পাঁচটার মধ্যে আল্লাহ সব কিছু হুকুম লিপিবদ্ধ করা আছে।
হ্যাঁ,
এখন তো খুঁজে খুঁজে লিবা হবে কি নামাজ কি কি ছে?
এখন নামাজত কি কি ছে? নামাজ যে তুই সিদ্ধা নামাজ যে সিদ্ধা দেছি।
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফরজ তো নামাজ ছে।
এখন তুই যখন নামাজ ধরবো, এখন তোকে আমি কহছু, তুই যখন নামাজ ধরবো, তখন ওটা আপনার শিক্ষা হবে।
এখন ওটা তুই দোয়াটা পাঠ করছি।
সব কিছু।
কি কি দোয়া পাঠ করছি এটা কি দোয়া পাঠ
সব মিলবে। যা কিছু তোর মনে হচ্ছে। সৎ উদ্দেশ্যে।
মুই তো জানু কেন পারে?
আহা, সব তো জানতে যাবে নি। তোর সৎ উদ্দেশ্যে
তুই জানা নি দিলে মুই কিনা জানিম বেটা?
জানবো, যখন তুই জানবার জন্য আসবো, তখন।
তো কিসের তানা হচ্ছে তো? প্রশ্ন তো করছো কিসের তানা তো? তার মানে তুই জানিস কেন?
তার মনে কর আমি জানু কেন?
সত্য কথা তুই জানিস হ্যাঁ, তাহলে স্বীকার করলে মুই তো প্রশ্ন নি, তাহলে রহিম চা, তুই জানিস না।
মনে কর আমি জানু কেন? মনে কর কি যে মোর চেয়ে আরো জানা লোক ছে, আরো গভীর জ্ঞানী লোক ছে, আরো উচ্চ শিক্ষিত লোক ছে।
হ্যাঁ। ছে।
এমনও লোক ছে যে কোরআন শরীফের আলিফ থেকে, সরি, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত তাফসীর করে পারবে।
ওর জানা আছে।
ওর জানা আছে।
আচ্ছা, তুই যেটুক জানিস ওইটুক জানা তুই মোক। তোক তো মুই অতিরিক্ত জানবা চাচ্ছু নি।
এই পাঁচটি স্তম্ভের মধ্যে সব কিছু লিপিবদ্ধ করা।
হ্যাঁ। এখন তুই দোয়া পাঠটা করছিস। মোরটা শুন, প্রথমে তো দোয়া পাঠ করবো নাকি? এখন দোয়াটা না, যেটাই হোক।
দোয়া পাঠ করবো, প্রথমে দোয়া পাঠ করবো। নামাজ যেটা হলো দোয়া।
আচ্ছা, নামাজটা তো দোয়া।
নামাজ মানে হলো দোয়া।
দোয়া। এখন দোয়া, ওটা দোয়াটার ভিতর কি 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 পাঠ করছিস?
আরবি অর্থ হচ্ছে সালাত। বাংলা অর্থ হচ্ছে নামাজ, আর ফার্সি অর্থ হচ্ছে, না, সরি, ফার্সি হলো নামাজ, বাংলা হলো দোয়া, আর আরবি হলো সলাত।
সলাত। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
এর অর্থ এটা। নামাজটা মানেই দোয়া, যা কিছু করবো সব কিছু দোয়া।
দোয়া তো গুটলাই।
হ্যাঁ।
মানুষ তো মানুষ, মো মানুষ, তোর ভিতর কি কি আছে, মোর ভিতর কি কি আছে?
মানুষের সঙ্গে তুলনা করিস না তো।
তুলনা করনি, উদাহরণ দিচ্ছি তো, তুলনা নাই।
এত উদাহরণ কি?
তে তুই দোয়া তো সবাই তো জানে নামাজ।
এরকম যে উদাহরণ তো তুই 24 ঘন্টা তো উদাহরণ শেষ হবে।
এরকম নামাজ তো সবাই জানে। বেটা, নামাজ তো সবাই জানে, নামাজ করছি।
হ্যাঁ।
সবাই পড়ছে, তো করছি পাঁচ ওয়াক্ত, আরো ব্যক্তি করছে পাঁচ ওয়াক্ত। এখন নামাজের মধ্যে কি কি হচ্ছে, এই জিনিসটা কি জানার অধিকার নাই?
হ্যাঁ, আচ্ছা।
তাহলে এই জিনিসটা তুই কেন জানা চাইস না?
তাহলে এখন যখন তুই নামাজ সম্পর্কে জানবা চাবো।
যেমন হামারটা শুনিস, আর মুই মোর ধর্মের কথা কছি এবার। মুই যে সনাতন ধর্ম। মোরটা শোনাও, তুই তো বুঝা না পাইস।
ফের তুই তোর প্রশ্ন হচ্ছে কেন?
হ্যাঁ, তাহলে তুই উত্তর দে, তাহলে মুই, তাহলে মোরটা কম গানি লে, হ্যাঁ, তুই তো মোর প্রশ্নের উত্তর দিয়া।
যখন দাঁড়াবো, কি কি করবা হবে?
হ্যাঁ, মোর প্রশ্নের উত্তর হ্যাঁ।
আর তখন ওটা আপনার শিক্ষা হবে।
আচ্ছা, খুব না।
যেমন মনে কর, একটা ছোয়ালা কছে, স্কুলে ছোয়ালা স্কুল যাচ্ছে। একটা বুড়ালা কছে যে, "বাউ, তোমাদের স্কুল যাচ্ছেন, কি কি পড়ছেন রে?" বারবার প্রতিদিন এই প্রশ্নটা করছে। এই যে এলা রাগগালা কি কছে, কছে যে, "চাচা, কালতে এই সে বইলা স্কুল যাবো মোর সঙ্গে। কি কি পড়ছি আমার, ওটা আপনার শিক্ষা।"
হ্যাঁ। ঠিক আছে। হ্যাঁ, বুঝা পাই।
তুই প্রশ্ন এরকম যে যখন তুই কইছি নামাজ কি কি করছি, কি কি করছি, যখন তুই নামাজে দাঁড়াবো, তো ওটা আপনি শিখবো।
না, এটা তো ছোয়ালার প্রশ্ন নেই, এটা হচ্ছে বুড়াটার প্রশ্ন।
বুড়াটার প্রশ্ন, ছোয়ালা উত্তর দিয়ে।
না, এটা বুড়াটার প্রশ্ন।
না।
ছোয়াটার প্রশ্ন নয় এটা।
তুই প্রশ্নটা বুঝানি ভালো।
মুই বুঝা পাইছি, ঠিক আছে।
বুড়াটা যখন প্রশ্ন করে,
আলা মুই তো আলা, ওরা মোরা উদাহরণ ছে, মো দিম তো উদাহরণ।
বুড়াটা যখন প্রশ্ন করে, তুই বইগাল লেলে, স্কুল চ, স্কুলত কি কি পড়াছে, হ্যাঁ।
আর মো উদাহরণ দিম, মোরটা শুনবো আলা। মোরা উদাহরণ ছে।
তুই ওটা আপনার শিখবো। যখন তুই নামাজে দাঁড়াবো,
ওটা প্রশ্ন নেই তো, ওটা লোকটাকে তো উল্টা দিল, লোকটা তুই এবার ছোয়াটাক বুড়া বানা, বুড়াটাক ছোয়া বানা এবার। এবার তোর তুই যা পড়বি এটা আলাদা।
তুই ভুল করলো কথাটা।
হ্যাঁ।
প্রশ্নটা ভুল করে ফেলালো।
তুই যেটা কবা চাচ্ছি, তে মোক আলা নামাজ পড়া যাবা কছি।
মনে কর তোকে কছি।
হ্যাঁ, মুই তো বুঝা পাইছি।
বাথরুমত যাই প্রশ্ন।